অন্তরকে বিদ্বেষ মুক্ত করার দোয়া। আমাদের অন্তরকে গুনাহ থেকে মুক্ত করার উপায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তানার এই কালামুল্লাহ শরীফের মধ্যে নিজে ঘোষণা করে দিয়েছেন। সূরা হাশরের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এবং ঈমানে অগ্রগামী আমাদের সব ভাইগণকে ক্ষমা করো এবং মুমিন মুমিনদের বিরুদ্ধে আমাদের অন্তরকে আমাদের অন্তরে বিদ্বেষ রেখো না। হে আমাদের প্রতিপালক, নিশ্চয় তুমি দয়ালু ও পরম করুণাময়। আল্লাহর কাছে কোরআনের এই ছোট আয়াতটি আল্লাহর কাছে দোয়ার মধ্যে চাওয়া। আমি মুসলমান, আমি আল্লাহর বান্দা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমার উচিত আল্লাহর কাছে আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজের শেষে আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহর কাছে মোনাজাতের মধ্যে এই দোয়াটি চাওয়া। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম।